দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে লাইভে আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেট শাহজালাল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভিতরে এই মুহূর্তে অবস্থান করছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার শিক্ষার্থীরা এই মুহূর্তে অবস্থান করছেন সিলেটের শাহজালাল ইউনিভার্সিটির ক্যাম্পাসের ভিতরে। আসলে তারা বিক্ষোভ মিছিলে ফেসে এসেছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থীরা এই মুহূর্তে অবস্থান করছেন সিলেট শাহজালাল ইউনিভার্সিটির ঠিক ভিতরে। এই মুহূর্তে যে যেখান থেকে লাইভে সংযুক্ত হচ্ছেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, আমরা লাইভ ক্লিয়ার আছে কিনা কমেন্ট করে জানাবেন। আসলে মাঝে মধ্যে নেটওয়ার্ক সমস্যা করছে, আমরা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকে সিলেট শাহজালাল ক্যাম্পাসের ভিতরের অবস্থান। আমরা দেখতে পাচ্ছি বাহির থেকে প্রায় হাজার হাজার শিক্ষার্থীরা অবস্থান করছেন শাহজালাল ইউনিভার্সিটির ভিতরে। আমরা দেখতে পাচ্ছি গেটের ভিতরতে, গেটের বাহির থেকে প্রায় হাজার হাজার শিক্ষার্থীরা এই মুহূর্তে ক্যাম্পাসের ভিতরে ক্যাম্পাসের ভিতরে অবস্থান করছেন। পাশাপাশি ক্যাম্পাসের ভিতরে হাজার হাজার শিক্ষার্থীরা অবস্থান করছেন। সেই শীতে আমরা দেখতে পাচ্ছি এবং স্লোগানে স্লোগানে মুখরিত সিলেটের শাহজালাল ক্যাম্পাস আমরা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমরা অবস্থান করছেন এবং যেখান থেকে লাইভে সংযুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, লাইভ ক্লিয়ার আছে কিনা কমেন্ট করে জানাবেন। আমরা দেখতে পাচ্ছি স্লোগানে স্লোগানে মুখরিত সিলেট শাহজালাল ক্যাম্পাস। দর্শক, প্রায় দশ হাজারেরও বেশি অধিক ছাত্রছাত্রী এই মুহূর্তে অবস্থান করছেন সিলেট শাহজালাল ক্যাম্পাসের ভিতরে। শুধু সাধারণ ছাত্রছাত্রীরা এই মুহূর্তে অবস্থান করছেন এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে স্লোগানে স্লোগানে মুখরিত সিলেট শাহজালাল বিশ্ববিদ্যালয়। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আসলে অনেক ছাত্রছাত্রীরা অবস্থান করছে সেই সাথে এবং স্লোগানে মুখরিত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছেন আপনারা সবাই আসলে স্লোগানে মুখরিত এবং যত সময় যাচ্ছে আসলে ছাত্রছাত্রীরা তত আসলে ক্যাম্পাসের ভিতরে অবস্থান করছেন। আমরা ঠিক সাড়ে চারটার দিকে হঠাৎ করে আসলে ক্যাম্পাসের ভিতরে হাজার হাজার ছাত্রছাত্রীরা অবস্থান করছেন। বাহির থেকে আসলে অসংখ্য ছাত্রছাত্রীরা এই মুহূর্তে ক্যাম্পাসের ভিতরে অবস্থান করছেন। প্রায় হাজার হাজার শিক্ষার্থীরা এই মুহূর্তে এবং সাধারণ শিক্ষার্থী এই মুহূর্তে অবস্থান করছে এবং স্লোগানে স্লোগানে মুখরিত সিলেট শাহজালাল বিশ্ববিদ্যালয় এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এবং স্লোগান স্লোগানে মুখরিত।
আমার ভাইয়ের রক্ত কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
আমার ভাইয়ের রক্ত কেন?
আমার ভাইয়ের রক্ত কেন?
প্রশাসন জবাব চাই। লড়াই করে বাঁচতে চাই। লড়াই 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 চাই। লড়াই করে বাঁচতে চাই। প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই।
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই। লড়াই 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 চাই। এক হও, এক হও। লড়াই করে বাঁচতে চাই। লড়াই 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 চাই। রাজাকার রাজাকার। স্বৈরাচার স্বৈরাচার। রাজাকার রাজাকার।
আমি কে তুমি কে?
রাজাকার রাজাকার।
তুমি কে আমি কে?
রাজাকার রাজাকার। হয়ে গেলাম রাজাকার।
হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার।
তুমি কে আমি কে?
রাজাকার রাজাকার। রাজাকার রাজাকার।
মেধা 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 রাজাকার রাজাকার। এদিকে এদিকে।
সবাই সামনের দিকে লক্ষ্য করি ভাই।
আগুন জ্বালো, আগুন জ্বালো, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
Action to action,
direct action,
ছাত্র সমাজের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
অন্যায়ের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
বৈষম্যের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
প্রশ্নবাসের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
অন্যায় হবে যেখানে,
সেখানে,
অন্যায় হবে যেখানে,
সেখানে,
যাবরে যাবো,
আগুন জ্বালো,
চলো চলো চলো,
আগুন জ্বালো, আগুন জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো,
চলো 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 চলো,
আগুন জ্বালো, আগুন জ্বালো,
খবর দে, খবর দে, সরকারীদের খবর দে, সরকারীদের খবর দে।
আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো,
বৈষম্যের বিরুদ্ধে,
আগুন জ্বালো,
অন্যায়ের বিরুদ্ধে।
Direct action! Direct action! Direct action! Direct action! Direct action! Direct action! ছাত্র সমাজ জেগেছে,
লেগেছে
রক্তে আগুন লেগেছে,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
Action to action!
Direct action!
Action to action!
Direct action!
অনিয়মের বিরুদ্ধে
Direct action!
Action to action!
Direct action!
প্রিয় ভাই ও বন্ধুগণ, কথা বলেছি,
দিয়েছিলাম অধিকার, রাজাকার রাজাকার, তুমি কে আমি কে, হয়ে গেলাম রাজাকার। ছাত্রলীগ গেল কই? হই হই রই রই।
দর্শক, আসলে এই মুহূর্তে আমরা অবস্থান করছি সিলেট শাহজালাল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ঠিক ক্যাম্পাসের ভিতরে। আমরা দেখতে পাচ্ছি হঠাৎ করে আসলে ঠিক সাড়ে চারটার দিকে ক্যাম্পাসের ভিতরে আসলে হাজার হাজার সাধারণ শিক্ষার্থীরা অবস্থান নিচ্ছেন এবং তারা স্লোগান স্লোগান মুখরিত। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সেখানে অবস্থান নিচ্ছেন, এখন তারা বিক্ষোভে ফেটে উঠেছেন এবং এই মুহূর্তে আসলে তারা বিক্ষোভ শেষে আবারও তারা বিক্ষোভ করবেন। একটু আসলে এতক্ষণ আসলে তারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন, ঘুরে আসছেন, আবারও তারা বিক্ষোভ করবেন। আমরা দেখতে পাচ্ছি আবারও বিক্ষোভ তারা করছেন এবং আমরা দেখতে পাচ্ছি আসলে তারা বিক্ষোভ করে যাচ্ছেন এই মুহূর্তে। এবং আমরা হঠাৎ করে আসলে ঠিক সাড়ে চারটার দিকে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার শিক্ষার্থীরা এক জায়গায় অবস্থান নিচ্ছেন এবং সেখানে তারা স্লোগান নিচ্ছেন। দর্শক, আমরা যতটুকু রাস্তা আসলে অতিক্রম করছি ততটুকু আসলে এখান থেকে শুরু করে আসলে মেইন রাস্তা পর্যন্ত শত শত হাজার হাজার শিক্ষার্থীর অবস্থান নিচ্ছেন এবং তারা বিক্ষোভে ফেসে উঠেছেন। আমরা দেখতে পাচ্ছি এখান থেকে যদি একটু দেখাই, আমরা ক্যাম্পাসের ভিতরে আমরা যদি দেখাই সেই শিক্ষার্থীর অবস্থান, আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার শিক্ষার্থী সেই অবস্থান নিচ্ছেন। তো দর্শক, আমরা এই মুহূর্তে আসলে লাইভ থেকে বিদায় নিচ্ছি, কিছুক্ষণের মধ্যে আবারও লাইভে সংযুক্ত হব। যে যেখান থেকে আমাদের লাইভ সংযুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তীতে যারা আমাদের লাইভে সংযুক্ত হবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো একটু পরেই আসলে সংযুক্ত হব। সেই সাথে আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।